আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম কিভাবে আমড়া দিয়ে ছোটো মাছ রান্না করে। এটা হলো হবিগঞ্জের জনপ্রিয় একটি টক রান্না। প্রথমে আমি দেশি আমড়াগুলো সুন্দর করে চার টুকরা করে কেটে নিব। কাটা হয়ে গেলে আমি রসুনগুলোও কেটে নেব। এভাবেই কেটে নিলাম। এই হলো মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, কই মাছ, বেদা মাছ, এগুলা জমি থেকে মারা মাছ। প্রথমে ধনিয়া দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ দিয়ে রেখে দিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে রসুন কুচি। এখন রসুন কুচিটা ভালো করে নেড়ে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাল হয়ে গেলে মাছগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ কষাবো। এই রান্নাটা হবিগঞ্জের মানুষ এই গরমের দিনে খুবই খায়, আমড়া দিয়ে ছোটো মাছের টক। রান্নাটা খুব মজা। বলতে পারেন এতগুলা ঝোল কেন? মূলত এই মাছের এই তরকারির ঝোলগুলাই বেশি ভালো লাগে। একটু নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে আমি আমড়াটা দিয়ে দিব। আমড়াটাও কিছুক্ষণ একটু হালকা হাতে নাড়তে হবে, না হলে মাছগুলা ভেঙে যাবে। নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়ে গেলে হলো। জাল করে রান্না করে হয়ে গেল আমড়া দিয়ে মাছের টক। এভাবেই টক রান্না করে, আর এটাই খেতে খুব মজা লাগে। আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।